হ্যালো, আসসালামু আলাইকুম। Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটি নতুন জব সার্কুলার নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কোন ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং বেতন স্কেল কত তা বিস্তারিত জানবো এই ভিডিওতে। আর হ্যাঁ, এই রিলেটেড পোস্ট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করবেন। পদের নাম ফার্মাসিস্ট, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 40টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম সহকারী ভান্ডাররক্ষক, পদ সংখ্যা 4টি, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদনের শুরুর সময় 24শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় 24শে মার্চ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে তাদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্ম পূরণ করার 72 ঘন্টার মধ্যে আপনাকে পরীক্ষার ফি জমা দিতে হবে। যদি 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা না দেন তাহলে বাতিল বলে ঘোষণা করা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দেবেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মন্তব্যটি জানাতে ভুলবেন না। ধন্যবাদ।